হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আবারও আজকে আমি আমার এক পেয়ার পাল্লা লাইন কবুতরের কাছে আপনাদের নিয়ে আসলাম ভিডিওর মাধ্যমে। তার আগে বলে রাখি, যারা এখনও আমার বিডি পিজন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা আমার বিডি পিজন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ভিউয়ার্স, এ হচ্ছে আমার লালবাগ জেনারেশনের এক পেয়ার কবুতর। দেখেন, এইখানে অলরেডি একটা বেবি উঠে গেছে, বাট আরেকটা বেবি এখনও উঠে নাই। আর ডিমটা দেখে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ডিম থেকে বেবিটা উঠবে না, একদম ডিমটা পুরো সাদা। আর আমি পরীক্ষা করে দেখছি। এবার আমার লফট থেকে, গ্রিবাস লফট, পাকিস্তানি লফট, সব জায়গা থেকে মানে গত মাস অবধিও ঠিক ছিল, বাট এই মাসেই দেখতেছি যে একটা বেবি উঠতেছে তো আরেকটা উঠতেছে না, বা ছোট বড় হইতেছে। এই দেখেন, এই যে আমি দেখাইতেছি, এইটাও হচ্ছে একটা লালবাগ জেনারেশনের আরও একটা কবুতর, পাল্লা লাইনের একটা বেস্ট কবুতর। এ একসঙ্গে চার পাঁচটা কবুতরের বেবিকে খাওয়াইতে পারে, কিন্তু এইবার দেখেন এই যে কী করছে, একটা ছোট বড় হয়ে গেছে। দুইটাকেই সমানভাবে খাওয়াচ্ছে ঠিকই, কিন্তু একটা ছোট একটা বড়। এই দেখেন, এই যে বেবিটার পেটটা ভর্তি আছে, মানে ওর যে কিছুই খাওয়াইতেছে না তা না, খাওয়াইতেছে, বাট একটা বেশি বড় হয়ে গেছে, একটা ছোট হয়ে গেছে। কিন্তু এটা ছিল আমার লফট বেস্ট কবুতর, যে চার পাঁচটা বেবিকে একসঙ্গে খাওয়াইছে, বাট এইবার এলোমেলো হইতেছে। আমার খাবারে কোনো প্রবলেম নাই, আমি সব সময় অনেক ভালো বেস্ট খাবার দেওয়ার ট্রাই করি, তারপরও এই সমস্যাটা হইলো, এই গরমের কারণে হইতে পারে, অতিরিক্ত গরমের কারণে। এই যে দেখেন আরও এক পেয়ার কবুতর, এরাও বেশ কিছুদিন হয়েছে বেবি দিছে, বেশ কিছুদিন বলতে তিন চার দিন, বেশিও হয় নাই। মানে একটা রাগী কবুতর, দেখেন কি অবস্থা। এই যে তার দুইটা বেবি, মাশাআল্লাহ, এই দুইটা বেবিও সমান সমান, কিন্তু কিন্তু একটু ছোট বড় হয়ে যাচ্ছে কেন জানি আস্তে আস্তে, আসলে ভিডিওতে বোঝা যাবে না। আর এই যে একটা কবুতর দেখেন, এরা সব সময় ভালো কবুতর দেয়, তারপরও এরকমই করলো। আবার দেখেন এই যে একটা আমার গোল্ডেন পেয়ার কবুতর, এই কবুতরটা বেশ কিছুদিন অসুস্থ ছিল, অতিরিক্ত ডিম দিত এ, মানে ডিম বাচ্চা ডিম বাচ্চা, একটু বাচ্চা বড় হইতে না হইতেই আবার ডিম দিয়ে দিত। এই যে হচ্ছে এর নতুন জোড়ায় আবারও ডিম দিয়ে দিছে, কিন্তু এর মেন সমস্যাটা হয়েছে এই কবুতরটার যে ওর মাজা পড়ে যায়। এর আগেও মাজা পড়ে গেছিলো, আমি অনেক বেশি ক্যালসিয়ামের ওষুধ খাওয়াইয়ে খাবার খাওয়াইয়ে ওকে সুস্থ করছি, কিন্তু ওর আবারও ওকে মনে হচ্ছে দুর্বল। মানে দু একদিনই হয়েছে দুইটা ডিম দিছে, আবারও দুর্বল হয়ে গেছে। এই যে আরেকটা কবুতর, মাশাআল্লাহ, এরও ডিম থেকে বেবি চলে আসছে। বর্তমানে লফটে অনেক বেশি বেবি আর ডিম থাকলেও একটু মানে অতিরিক্ত কেয়ার করতে হইতেছে, কেননা বেবিগুলা মারা যাচ্ছে বা ছোট বড় হচ্ছে, আবার ঠিকমতো ওরা খাওয়াইতেছে না, আমাকে নিজেকেও একটু ধরে ধরে খাওয়াই দিতে হচ্ছে। এই গরমের সময় আসলে ওদের বেশি খেয়াল রাখা নিজেদের জন্য অনেক বেশি টাফ, আবার ওদের একটু যত্ন কম হলেও ওরা অসুস্থ হয়ে পড়ে। যারা কবুতর পালে তারা বুঝে এটা কেমন।